আবারও আসলাম কারিগরপাড়ায় সেই কালিগঞ্জ দক্ষিণ শ্রীপুর আহসানুল্লাহ কারিগর। উনি ওনার গলা খুবই মানে সুন্দর, সবাই কমেন্ট বক্সে লিখছে তার আবার গান নেওয়ার জন্য আমাকে। আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে কিছু লিখবেন।
হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক তিনি আল্লাহ মহান, সৃষ্টির শিবা তার নিখিল জাহান। বিশ্ব মালিক তিনি আল্লাহ মহান, সৃষ্টির শিবা তার নিখিল জাহান। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? অসীম ক্ষমতা যার সবার উপর, তার নামে বয়ে চলে ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, তার নামে বয়ে চলে ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবাই দিবানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? ক্ষমা চাও ডুবিয়া পাক দরিয়ায়, ক্ষমা করে দেবে প্রভু দয়াল বিনয়। ক্ষমা চাও ডুবিয়া পাক দরিয়ায়, ক্ষমা করে দেবে প্রভু দয়াল বিনয়। আল্লাহ আল্লাহ বলে হও দিবানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না?